নমস্কার, আজকে একটা কাতলা মাছের অন্যরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে কিন্তু বেশ ভালো হয়, অন্যরকম হয় খেতে, যেমন রেগুলার কালিয়া হয় সেরকম হয় না, একটু আলাদা। কাতলা মাধুরি আজকের রেসিপি। এর এর জন্য আমি নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছ। প্রথমে আমি হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নেব, আর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য সর্ষের তেলও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দেব। দিয়ে এবার একটা মশলা বানাবো। নিয়ে নিয়েছি আমি ধনে পাতা বেশ খানিকটা, একটা বড় সাইজের পেঁয়াজ, তিন চারটে কাঁচা লঙ্কা আর চার পাঁচটা কোয়া রসুন। একটু বড় সাইজের কোয়া আছে বলে চারটে মতন, চারটে পাঁচটা মতন দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজও টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে জল দেওয়ার দরকার নেই, এরকমভাবেই কিন্তু পেস্টটা হয়ে যাবে। এই এরকম হবে পেস্টটা পুরো। এবার আমি নিয়ে নিয়েছি প্যান, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলেই আমি করব। তেলটা বেশ ভালো মতন গরম হয়ে গেলে একে একে আমি কাতলা মাছগুলো দিয়ে দেব। তো এক পিঠটা হয়ে গেছিলো, উল্টে দিয়েছি। তো হয়ে গেছে মাছটা। এরকম করে ভাজলেই হবে, খুব বেশি লাল লাল করার দরকার নেই, এরকম করলেই হবে। তো উঠিয়ে নিলাম। এবার এই তেলটার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সামান্য একটু গোটা জিরে, ছোটো চামচের হাফ চামচ মতন। দিয়ে ফোড়নটা একটু হয়ে গিয়েছে। এবার যে পেস্টটা আমি করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দেব। তো আমার রান্না কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টস করবেন। আপনাদের কমেন্টসে আমি আরও উৎসাহ পাবো নতুন কিছু রান্না করার, বা আমার রান্না আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে নাকি কি হচ্ছে। তো আপনারা যদি কমেন্টস না করেন আমি বুঝতে পারছি না যে আপনাদের কীরম লাগছে। তো ভালো করে একটু মিশিয়ে নিলাম। আঁচটা কিন্তু বাড়াতে যাবেন না, ভীষণ ছিটকবে। দিয়ে দিলাম আমি জিরে গুঁড়ো ছোটো চামচের হাফ চামচ মতন। দেব খুব সামান্য একটু হলুদ, আর দেব লবণ। লবণটা ঝোলের পরিমাণ হিসেবে দিলাম, ছোটো চামচের এক চামচ মতন দিলাম ভরে। দিয়ে এবারও ভালো করে মিশিয়ে নেব। এবার মশলাটাকে ভালো করে কষাতে হবে তেলটা ওপরে আসা পর্যন্ত, নইলে কিন্তু কাঁচা কাঁচা লাগবে, ভালো লাগবে না খেতে। দিয়ে দেবো আমি একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে। একবার যদি এরকম করে বানিয়ে দেখেন মাঝে মধ্যে বানাতে ইচ্ছা হবে। একঘেয়ে কালিয়া বা একঘেয়ে ঝোল ঝাল খেতে ভালো না লাগলে এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বেশ ভালোই হয়, অন্যরকম হয় খেতে।
তো তেলটা অনেকটা উঠে এসছে। এবার আমি দিয়ে দেব ছোটো চামচের দু চামচ টক দইকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। টমেটো আর টক দই দিচ্ছি বলে ভাববেন না যে খুব বেশি টক টক হবে, কিন্তু টক হবে না, ফ্লেভার হবে আর খেতেও ভালো হবে। আর একটুখানি মিক্সির বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, যেটাতে আমি মশলাটা বানিয়েছিলাম। দিয়ে ভালো করে আঁচটা কমিয়ে কিন্তু নাড়িয়ে নিতে হবে, নইলে দইটা কেটে যেতে পারে। ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে সামান্য একটু চিনি দিতেই পারেন। এতে কিন্তু আর আমি গরম মশলা গুঁড়ো ফুড়ো দেবো না, ঠিক আছে? এই পর্যন্তই দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব মাছগুলো দিয়ে। আপনারা শুকনো শুকনো খেতে চাইলে এরকম খেতে পারেন। আমি সামান্য একটু গ্রেভি করব, সামান্য, তাই অল্প একটু জল দিলাম, যাতে মাছগুলোও সিদ্ধ হয়ে যায় মশলার সাথে আর মশলাটাও বেশ মজে যায়। তো তেলটা উপরে উঠে এসছে, তো তৈরি হয়ে গেল আমার কাতলা মাধুরি। রান্না ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো করে দেবেন। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন। কমেন্টস করতে কিন্তু আপনারা ভুলবেন না।